গম্ভীরা প্রায় লুপ্ত হতে যাওয়া লোকশিল্পগুলোর মধ্যে অন্যতম বলা যায়। আর এই গম্ভীরা শিল্পকে কেন্দ্র করেই এগিয়েছে নানা হের গল্প। সৌরভ এবং শ্রীতমা রয়েছেন কেন্দ্রীয় চরিত্রে। তারা যায় বাঘারুর কাছে এই শিল্প সম্পর্কে জানতে, কেন এই শিল্প আজ সেইভাবে গুরুত্ব পাচ্ছে না, হারিয়ে যাচ্ছে কেন তারা, এই নিয়েই এগিয়েছে নানা হের গল্প। সম্প্রতি হয়ে গেল তার প্রিমিয়ার শো।
গম্ভীরা, গম্ভীর, শিবের আরেক নাম গম্ভীর, সেখান থেকে এই যেই লোকশিল্পটা গম্ভীরা, সেটার নাম দেওয়া হয়েছে। এবং আপনারা যদি খুব ভালো করে দেখেন, গম্ভীরা যারা শিল্পী ছিল তারা কিন্তু প্রচণ্ড সমাজ চেতনামূলক এই একটা জিনিস করতো এই পুরো গম্ভীরাটার মধ্যে দিয়ে। সেই সময়ে সমসাময়িক যে সমস্ত সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, সেগুলোর খারাপ দিক যদি কিছু সমাজের ওপর থাকে বা কোনো বর্তমান সময়ে ঘটে যাওয়া কোনো ঘটনা, সেটার খারাপ দিক বা সেটার প্রভাব সমাজের ওপর বা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গ্রামের মানুষদের ওপর কীভাবে পড়ছে, সেইটা নিয়ে কিন্তু এই জিনিসটা হতো। এই পুরো গম্ভীরা বিষয়টার মধ্যে একদল আসে যারা গান করে, একদল আসে যারা অভিনয় করে, এবং সেই অভিনয়ের মাধ্যমে তারা তাদের যে সমস্যা, সেই সমস্যাটা জানায় তারা নানাকে। নানা হচ্ছে শিব, তারপরে শিব নেমে আসেন এবং শিব এসে সমাধান দেন। তো এইটা কিন্তু প্রচণ্ড সেন্সিটিভ একটা লোকশিল্প গম্ভীরা। তো সেটা নিয়ে আমার মনে হয় মানুষের জানা দরকার এবং এই ধরনের শিল্পকে শুধু জায়গা ভিত্তিকভাবে আটকে না থেকে আমার মনে হয় আমাদের, ইভেন আমার মনে হয় সরকারের পক্ষ থেকে এবং সকলের সরকারের তরফ থেকেই মেনলি, যে যারা গম্ভীরা শিল্পী, যেই অঞ্চলের মধ্যে ওটা সীমাবদ্ধ, যেখানে হারিয়ে যাচ্ছে, সেটা না থেকে যদি আমরা শহরে বা সেই গ্রামটা বা সেই অঞ্চলের বাইরে যদি এনাদেরকে আনতে পারি, কারণ এই মানুষগুলো কিন্তু প্রচণ্ড শিক্ষিত, সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে তারা যথেষ্ট বিচক্ষণ ব্যক্তি যারা এই কাজটা করতেন। তো আমার মনে হয় সমাজ শুধরানোর কাজে অনেক বেটারভাবে আমরা গম্ভীরাকে কাজে লাগাতে পারি। তো গম্ভীরা অলমোস্ট হারিয়ে যেতে বসেছে, যেটা নিয়েই আমাদের এই ছবি। আমার মনে হয় দর্শকদের জানা উচিত। আমি নিজেও এত কথা আজকে বলছি সেটা জানার পরে।
অনেকগুলো ফেস্টিভ্যালস অলরেডি ঘুরেছে, অনেকগুলো পালক জড়ো হয়েছে এবং এখানে যে পারফরমেন্স, যে কনসেপ্ট, সেইটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। সেইটা মানুষের কাছে অনেকটাই নতুনত্ব মনে হতে পারে, যদিও বা যে শিল্পর কথা বলছে সেইটা অনেক বছর ধরে চলে আসছে, যেটা basically I feel, I may be wrong, যে অনেক মানুষই সেই শিল্পর বিষয় জানে না গম্ভীরা। তো এখানে অনেক পারফরমেন্সেস যারা দিয়েছেন আর কি, তারা তাবড় তাবড় অভিনেতারা আর কি, মানে Kharaj Sritama is a brilliant actor, তারপর শ্রেয়া আছে, বিমল আছে, আরও অনেকে আছে।
গম্ভীরা একটা সত্যি ডাইং আর্ট ফর্ম, আর সেটা নিয়ে এত সুন্দর করে একটা কাজ করা, এত অনেস্ট একটা ফিল্ম। আর এই ফিল্মে আমার ফ্যামিলি ইনভলভ, আমি অ্যাক্টিং করিনি এই ফিল্মে, কিন্তু আমার বন্ধুরাও করেছে। তো সৌরভ, শ্রীতমা, বিমল, শ্রেয়া, খরাজদা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অঞ্জনাভ রায়, সায়ন বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক শুভেচ্ছা। সুমনা কাঞ্জিলাল, এহসাস কাঞ্জিলাল অ্যাজ আ প্রডিউসারকে অনেক, এহসাস কাঞ্জিলাল এটা first film as a producer, মানে আমার বোনের। So I am very excited, hoping that this film will do well. আর আমার বাবা ইনফ্যাক্ট ক্রিয়েটিভ ডিরেক্ট করেছে ফিল্মটা, সো সব মিলিয়ে দেখতে গেলে ফ্যামিলিরই ফিল্ম। কিন্তু আজকে আমি গেস্ট, আজকে আমি এসেছি এনজয় করতে, আর হোপফুলি লোকজন হলে গিয়ে এই সিনেমাটা দেখবে। It's a beautiful film, please please হলে গিয়ে দেখ।
কানাই আমরা এমন মাটির কাজ করে গেছি, এটাও একটা খুব মাটির গল্প আর লোকশিল্পীর গল্প। তো আমরা তোয়াশও দেখেছি, ভালোই নিয়েছে লোকেরা। আমরা এটা নিয়েও ততটাই আশাবাদী কি লোকেরা ভালোবাসুক, ভালো করে দেখুক। আর গানগুলো জাস্ট অসাধারণ। আমি অ্যাজ এ প্রডিউসার খুব বায়াসড ওপিনিয়ন দিচ্ছি, কিন্তু আপনারা সবাই দেখলে বুঝতে পারবেন কেন দিচ্ছি ব্যাপারটা। জি বাংলা মিউজিকে আছে, তো ডেফিনেটলি আমি চাইবো সবাই সিনেমাটা দেখুন।
আমার খুব প্রাণের জিনিস, সেটা হলো গম্ভীরা, যেটা একটা লোকনাট্য ফর্ম, সবাই জানেন। এবং সেখানে যিনি প্রধান চরিত্রে থাকেন নানা হে, অর্থাৎ মহাদেব শিব, সেই তাকে কীভাবে ভেবেছে এই সিনেমাটা, একটা বাংলা সিনেমা গম্ভীরাকে আজকের দিনে দাঁড়িয়ে কীভাবে ইন্টারপ্রিট করছে তার মতন করে, এবং অসাধারণ কাজ করেছে আমাদের বন্ধু অঞ্জনাভ এবং তার পুরো টিম এবং মোজাটেল এন্টারটেনমেন্টে এই কাজটা হচ্ছে। তো আমি এবং অঞ্জনাভ মিলে দুজনে এই সিনেমাটার মিউজিকের কাজটা সামলেছি। আপনারা বলবেন কেমন লাগছে। তো আমরা দেখো 2025-এ দাঁড়িয়ে বিভিন্ন রকমভাবে সিনেমা তৈরি হচ্ছে এবং সেই সিনেমাতে বিভিন্ন রকম টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, সবটাই ঠিক আছে। কিন্তু আমরা আজকে এই সময়ে দাঁড়িয়ে আমরা এমন একটা সিনেমার তৈরি করার চেষ্টা করেছি যেখানে শহর এবং গ্রাম এবং তার একটা মেলবন্ধন, সেইটা মিউজিক্যালিও আমরা এস্টাবলিশ করার চেষ্টা করেছি, যেখানে শহরের পার্টটাতে অনেক রকম যন্ত্র, মানে যেরকম বিজিএম এর ক্ষেত্রে সেটা ব্যবহার হয়েছে, কিন্তু মিউজিকের ক্ষেত্রে কিন্তু আমরা খুব অ্যাকোয়াস্টিকলি এবং ব্যাপারটার যেরকম আঙ্গিক তাকে মাথায় রেখে করার চেষ্টা করেছি।
নানাহে মূলত মালদার একটি হারিয়ে যেতে বসা লোকশিল্প গম্ভীরা, তার উপরে বেস করে তৈরি করা হয়েছে। নানা অর্থে শিব, যারা গম্ভীরা করে তারা শিবকে নানা বলে ডাকে। এই শিব কিন্তু বেসিক্যালি আমাদের শহুরে কালচারের ম্যাসকুলিন জেন্ডারওয়ালা শিব নয়। এই শিব হচ্ছে মায়ের বাবা, অর্থাৎ ভুঁড়িওয়ালা, গোলগাল চেহারা, মাথায় টাক একজন মানুষ, যে বাড়ির বাইরে খাটিয়াতে বসে থাকে এবং তার সংসারে নানা ধরনের সমস্যার সমাধান করে। এই গম্ভীরারা যখন অতীতে বিভিন্নভাবে গান গাইতো, প্রোগ্রাম করতো, নাটক করতো, এরা পুরোটাই ছিল স্ট্রিট ড্রামা ফরম্যাটে এবং কন্টেম্পোরারি সমস্ত সমস্যাগুলোকে নিয়ে এরা তাদের গানের ভেতরে তুলে আনতো। অর্থাৎ যে সময়ে রকেট গেছে আকাশে, সেই সময় রকেট নিয়ে এরা গান গেয়েছে। যে সময় চাঁদে মানুষ গেছে তখন সেটা নিয়ে গান গেয়েছে, পরে দেশভাগ নিয়ে গান গেয়েছে, নকশাল আন্দোলন নিয়ে গান গেয়েছে। বর্তমান সময়ে এসে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বহুজাতিক কোম্পানিগুলো তাদের বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন করার জন্য এই গম্ভীরাদেরকে যোগাযোগ করছে। আমাদের গল্পটা শুরু এখান থেকে। বাঘারু একজন প্রাক্তন গম্ভীরা শিল্পী, যে এই বহুজাতিক কোম্পানিদের অত্যাচারে এবং গম্ভীরার এই পরিবর্তনে বীতশ্রদ্ধ হয়ে সে গম্ভীরা করা বন্ধ করে দিয়েছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে অনিন্দিতা বলে একটি মেয়ে শহর থেকে বাঘারুর কাছে যায় তার ইন্টারভিউ নেওয়ার জন্যে, এবং সেই বাঘারুর ইন্টারভিউর মাধ্যমে উঠে আসে পুরো হারিয়ে যেতে বসা লোকশিল্প গম্ভীরা সংক্রান্ত খবরাখবর এবং কেন বাঘারু গম্ভীরা ছেড়ে দিয়েছিল সেই খবর। এরপর বাঘারু আবার গম্ভীরায় ফিরবে কিনা বা অনিন্দিতা কিভাবে জড়িয়ে গেল এই গম্ভীরার সাথে, নানার এখানে উপস্থিতিটা ঠিক কী, এই সমস্তটা বিষয় নিয়ে আমাদের এই ছবি নানা হ্যায়।
নানা হেতে উঠে আসবে গম্ভীরার নানা কথা। বাঘারুর চরিত্রে রয়েছেন খরাজ মুখোপাধ্যায়। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।